আসসালামু আলাইকুম। আজকে শতকরা টপিকসের উপর যতগুলো সাইডের অঙ্ক আছে সবগুলো অঙ্ক আমরা একটা একটা করে করব। এরপরে এই নিয়মে যতগুলো অঙ্ক আসবে আপনারা সহজেই করতে পারবেন। তো প্রথম একটি অঙ্ক দিয়েছি যে 150 এর সমান ভগ্নাংশ কত। যে 150% এর সমান ভগ্নাংশ, এই পার্সেন্টটা অর্থই হচ্ছে 1/100। যে কোনো সময় এটা মনে রাখলেই হবে, যদি কোথাও পার্সেন্ট থাকে এই পার্সেন্ট সমান সমানই আমরা লিখতে পারি 1/100। এরপরে আমরা জাস্ট 150% সমান তাহলে কি লিখতে পারি, 150% সমান 150 এর 1/100। এই 1/100টা আমরা না লিখে জাস্ট 150/100 লিখলেই এটাকে আমরা কাটাকাটি করলেই পেয়ে যাব 5 দুগুণা 10, 3 5 15 সমান সমান 3/2। জাস্ট এই নিয়মে করলেই হয়ে যাবে। মানে পার্সেন্টটা দেখার সাথে সাথে আমরা ভেবে নেবো এটা সমান সমান হচ্ছে 1/100। 150/100 দিয়ে ভাগ করলে এটা খুব সহজেই হয়ে যাবে। দেন দ্বিতীয় একটি অঙ্ক দিয়েছি যে 4/5কে শতকরায় প্রকাশ করে। এই যে শতকরায় প্রকাশ মানে হচ্ছে 100-তে প্রকাশ, শতকরায় প্রকাশ মানে 100%। শতকরায় প্রকাশ বললেই আমরা বুঝে নেব এটাকে 100%-এ নিতে হবে। এরপর হচ্ছে 4/5কে শতকরায় প্রকাশ, অতএব 4/5 গুণ 100%। জাস্ট এইভাবে করে দিলেই হয়ে যাবে। 5 100-র ভিতরে যায় 20 বার, 4 দুগুণা হচ্ছে 8, তাহলে 80%। খুব সহজে একটি হচ্ছে এই পার্সেন্টকে ভগ্নাংশে নেওয়া, সেখানে 1/100 দিয়ে গুণ, আর এই যে ভগ্নাংশে আছে সেটাকে জাস্ট শতকরা নিলে 100, এটাকে 100 দিয়ে জাস্ট গুণ করে দিবে 100% দিয়ে। এরপরে আরেকটি অঙ্ক দিয়েছি যে অনুপাত আকারে দেওয়া আছে 3:5কে শতকরায় প্রকাশ। শতকরায় প্রকাশ মানে 100 দিয়ে গুণ, 3:5কে কি লেখা যায়, 3:5 সমান লেখা যায় হচ্ছে 3/5। তাহলে সেই 3/5কে আমাদের কিসে প্রকাশ করতে হবে, শতকরায় প্রকাশ। তাহলে 3/5 সমান সমান শতকরায় প্রকাশ মানে 100% দিয়ে গুণ, সমান সমান 5 যাবে 100-র ভিতরে 20 বার, 3 দুগুণা হচ্ছে 6, তাহলে 60%। খুবই সহজ। এই যে অনুপাত থেকে শতকরায় প্রকাশ, ভগ্নাংশ থেকে শতকরায় প্রকাশ, শতকরায় প্রকাশ বললে 100% দিয়ে গুণ, আর যখন পার্সেন্ট আকারে দেওয়া হবে তখন ভগ্নাংশে নিতে হবে, তখন পার্সেন্টের জায়গায় আমরা জাস্ট 1/100 দিয়ে গুণ দিয়ে দিব। পরের অঙ্কে বলা হয়েছে যে 50 এর 100% সমান কত, 50 এর 10% সমান কত। এই যে পার্সেন্ট আছে, তাহলে পার্সেন্টটা মানেই হচ্ছে 1/100। 50 এর, তাহলে 50 এর মানে কিন্তু গুণ 10%, 10 গুণ 1/100। এর মানে যেহেতু গুণ, তাহলে 50 গুণ 10, 1/100 দিয়ে গুণ করলে 10/100, তাহলে 10 100-র ভিতরে যায় 10 বার, 10 50-এর ভিতরে যায় 5 বার, তাহলে হচ্ছে 5।
খুব সহজেই অঙ্কটা হয়ে গেল। 50 এর 10%, এই পার্সেন্ট মানে 1/100, 50 এর 10%, 10 গুণ 1/100, 50 মানে হচ্ছে গুণ, তাহলে 50 গুণ 10/100, সেটাকে কাটাকাটি করলে আমরা পেয়ে যাব 5। পরের অঙ্কে বলেছে যে 5 এর কত শতাংশ 7 হবে। 5 এর কত শতাংশ, এই কত শতাংশটা আমরা ধরে নেব। মনে করি তাহলে ধরলাম 5 এর ক শতাংশ মানে ক পার্সেন্ট সমান কত হবে 7। তাহলে 5 গুণ ক বাই 100, এক পার্সেন্ট মানে 1/100, সেক্ষেত্রে এটা গুণ 7, বা ক সমান সমান 7, 100 পাশে গেলে গুণ হয়ে যাবে 7-এর সাথে, 7 গুণ 100, আর 5 এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, 5 100-র ভিতরে যায় 20 বার, 7 দুগুণে হচ্ছে 14, তাহলে 140% শতাংশ বের করতে বলেছে, তাহলে 140%। পরের অঙ্ক দিয়েছে যে 48 কোন সংখ্যার 80%। এই যে কোন সংখ্যা, তাহলে আমরা এই সংখ্যাটাকে ধরে নেব। ধরি সংখ্যাটি কত, ধরি সংখ্যাটি সমান হচ্ছে ক। তাহলে এইখানে কি বলেছে, ক এর 80% সমান 48। কোন সংখ্যার, এই যে ক সংখ্যাটার 80% সমান কত, 48। তাহলে ক এর 80% সমান হচ্ছে 48, বা ক এর, ক গুণ এর মানে হচ্ছে গুণ, 80 মানে হচ্ছে 80/100, পার্সেন্ট মানে 1/100, সেই ক্ষেত্রে 48, বা ক সমান সমান 48-এর সাথে 100 হয়ে যাবে হচ্ছে গুণ, 100 গুণ 48, নিচে যাবে হচ্ছে 80। তাহলে 8 10-এ 80, 10 এক, 10 দশে 100, তারপর 8 যায় 48-এর ভিতর হচ্ছে 6 8 48, তাহলে 6-এর সাথে 10-এর গুণ করলে 6 দশে 60, তাহলে 48 কোন সংখ্যার 80%, 60 সংখ্যার 80%। এখানে বলেছে 300 এর 5% 300 এর 10 শতাংশের কত কম। তাহলে আগে আমরা 300 এর 5% বের করবো, এরপর 300 এর 10% বের করবো, এরপর দুটির যে কম সেটাকে বিয়োগ করে দিব। তাহলে 300 এর 5%, 300 এর 5% অর্থাৎ 5% সমান সমান 300 গুণ 5/100, তিনবার যাবে 100, 300-র ভিতরে 3 পাঁচা, তাহলে হলো 15। এরপরে বলেছে আবার 300 এর 10% সমান সমান তাহলে কত, 300 গুণ 5/10, 5 বাই 10%, 300 এর 10%, তাহলে 10 বাই 100, 300 এর 10 বাই 100, তাহলে এটা যাবে আবার 3 বার, তাহলে 3 দশে হচ্ছে 30। তাহলে বলেছে 300 এর 5%, 300 এর 10% থেকে কত কম? তাহলে 5% পেয়েছি 15, 10% ক্ষেত্রে পেয়েছি 30, তাহলে কম কত? জাস্ট এই দুটাকে বিয়োগ করে দিলেই হবে, 30 বিয়োগ 15 সমান সমান হচ্ছে 15। এখন বলেছে একটি সংখ্যা থেকে সংখ্যাটির, একটি সংখ্যা কিন্তু দেওয়া নেই, একটি সংখ্যা থেকে সংখ্যাটির 40% বিয়োগ করলে 30 থাকে, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমাদেরকে আগে একটি সংখ্যা ধরে নিতে হবে। এগুলো হচ্ছে বেসিক নিয়ম, শর্টকাটে আরো তাড়াতাড়ি করা যায়। ধরি একটি সংখ্যা, একটি সংখ্যা সমান আমরা ধরে নিলাম ক। তাহলে বলেছি এই একটি সংখ্যা, তাহলে যেই সংখ্যাটা প্রশ্ন মতে কি বলেছে, এই যে একটি সংখ্যা, এই সংখ্যাটা থেকে ওই সংখ্যারই আবার 40% বিয়োগ করতে হবে। তাহলে এই ক এর 40% কি করতে হবে? বিয়োগ করতে হবে। 40% বিয়োগ করলে সংখ্যাটি কত হয়? 30 থাকে, 30 থাকে। তাহলে এই যে একটি সংখ্যা, সেই সংখ্যাটিরই আবার 40% যদি আমরা সংখ্যাটি বিয়োগ করলে 30 থাকে, থাকে কত? 30। তাহলে সংখ্যাটি কত, অর্থাৎ ক কত, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে ক বিয়োগ 40% মানে হচ্ছে 40 ক বাই 100। সব সময় 40% মানে 1 বাই 100, তাহলে হচ্ছে 30 বা এখানে 100 নিচে 100 ক এর ভিতরে 100 ক বিয়োগ 40 ক সমান সমান তাহলে হচ্ছে 30, বা ক থেকে 100 থেকে 40 ক গেলে থাকতেছে 60 ক সমান সমান 100 পাশে গেলে হয়ে যাবে গুণ 30 100, তাহলে কত হচ্ছে 3000, বা ক সমান সমান 3000 ভাগ 60, বা ক সমান সমান 60, ছয়ের ভিতর যায়, 300-র ভিতরে কয়বার যায়? 5 6 30, তাহলে চায় হচ্ছে 5 বার, আর এখানে যাচ্ছে হচ্ছে 5 বার, আর শূন্য একটা থাকছে, তাহলে থাকছে 0। 60 300-র ভিতর যায় 5 বার, 5 60 হচ্ছে 300, আর একটি শূন্য শূন্য, এভাবে হয়েছে 50। তাহলে ক সমান হচ্ছে 50। তাহলে সংখ্যাটি ক, তাহলে ক সমান আমরা কত পেলাম? 50। একটি সংখ্যা থেকে 40% বিয়োগ, তাহলে এই সংখ্যাটি থেকে ওই সংখ্যাটি 40% বিয়োগ করে আমরা জাস্ট সংখ্যাটাকে বের করি। পরে একটি অঙ্ক দেওয়া হলো যে কোনো একটি শহরের বর্তমান জনসংখ্যা, একটি শহরের বর্তমান জনসংখ্যা হচ্ছে 4 লক্ষ, বর্তমান জনসংখ্যা 4 লক্ষ। শহরের জনসংখ্যা বৃদ্ধির হার শতকরা 25 জন হলে 2 বছর পরে শহরের জনসংখ্যা কত হবে? 2 বছর পরের জনসংখ্যা বের করতে বলেছে। তাহলে আমরা জাস্ট আগে বর্তমান জনসংখ্যা 4 লক্ষ টাকা লিখে নেব। তাহলে 2 বছর পরে জনসংখ্যা হবে এই 25 জন করে বেড়েছে, তাহলে 100 জনে বেড়েছে 25 জন, মানে 125 জন করে 2 বছরে বেড়েছে। তাহলে 2 বছর পরে জনসংখ্যা ডিরেক্ট অঙ্কটা করে ফেললেই হবে।
2 বছর পর জনসংখ্যা হবে সমান সমান মোট জনসংখ্যা ছিল 4 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4 লক্ষ। এরপরে বেড়েছে হচ্ছে 2 বছরেরটা বের করতে বলেছে, 2 বছর পরে, তাহলে 125% করে বেড়বে, 125 গুণ 125%, তাহলে দুইটাতেই 100 জনই বেড়েছে, 125 করে 25 জন করে বেড়েছে, তাহলে 100-র সাথে 25 গুণ করলে যোগ করলে হয় 125, সেভাবে বেড়েছে। তাহলে 2 বছরেরটা এই কারণে দুইবার গুণ। এরপর আমরা 4 লক্ষ গুণ এই 125 মানে লেখা যায় 125 বাই 100 গুণ আবারও 125 সমান লেখা যায় 125 বাই 100। দুইটা শূন্য দুইটা শূন্য কাটা, দুইটা শূন্য দুইটা শূন্য কাটা, 40-এর সাথে দুইবার 125 125 গুণ করলে হবে 6225, এরপর হচ্ছে 0 0 0 এত জন। খুব সহজে এই 2 বছরের জনসংখ্যাটা আমরা বের করে ফেলতে পারবো। এভাবে 1 বছরের জনসংখ্যাও বের করতে বললে একবার গুণ হবে। দেন একটি অঙ্ক দেওয়া হয়েছে, চিনির মূল্য 10% কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়লে চিনি বাবদ খরচ একই থাকবে। তাহলে চিনির মূল্য প্রথমে বলেছে যে 10% কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়লে, সেটাকে আমাদের বের করতে হবে। তাহলে আগে চিনির মূল্য 10% কমে যাওয়ায় চিনির বর্তমান মূল্য কত হয়, যেহেতু 10% কমে গিয়েছে তাহলে বর্তমান মূল্য সমান সমান হচ্ছে 100 বিয়োগ 10 সমান সমান হচ্ছে 90 টাকা। যদি চিনির পুরো মূল্যটাকে আমরা 100 ধরি, 10% কমে যাওয়ার মূল্য হলো তাহলে এখন 90 টাকা। তাহলে বর্তমান মূল্যটা পেলাম আমরা 90 টাকা। তাহলে 90 টাকায় ব্যবহার বৃদ্ধি করতে হবে, তাহলে কত টাকা করে? 10 টাকা করে। 90 টাকায় ব্যবহার বৃদ্ধি করতে হবে সমান সমান হচ্ছে 10 টাকা। 90 টাকায় ব্যবহার বৃদ্ধি করতে হবে হচ্ছে 10 টাকা। তাহলে আমাদের 1 টাকায় কত টাকা বৃদ্ধি করতে হবে আর 100 টাকায় ব্যবহারটা পুরো বৃদ্ধি করতে হবে। তাহলে অতএব 100 টাকা যেহেতু খরচ বাড়লে কত ভাগ বাড়লে, শতকরা কত ভাগ, তাহলে আমাদেরকে অবশ্যই শতকরাই বের করতে হবে। তাহলে 100 টাকায় চিনির ব্যবহার বৃদ্ধি করতে হবে সমান সমান হচ্ছে 10 গুণ 100 বাই হচ্ছে 90 সমান সমান হচ্ছে 9 যাবে কাটা, 9 100-র ভিতরে গেলে ভাগ হলে হবে হচ্ছে 11.91%। খুব সহজে অঙ্কগুলো হয়ে গেল। মূল্য হ্রাস তার সাথে 100 গুণ, তারপর আবার 100 থেকে মূল্য হ্রাসটা বাদ, এটা দিয়েও করা যায়।
পরে একটি অঙ্ক দিয়েছে যে কোনো পরীক্ষায় 80% গণিতে 70% বাংলায় পাশ করলো এবং উভয় বিষয়ে পাশ করলো হচ্ছে 60%। তাহলে উভয় বিষয়ে ফেল করলো শতকরা কতজন? শতকরা কতজন আমাদের ফেলেরটা বের করতে বলেছে। দুইটা বিষয় পাশ দেওয়া আছে আর উভয় বিষয় পাশ দেওয়া আছে, সেখান থেকে আমাদের ফেলেরটা বের করতে বলেছে। তাহলে আমরা আগে লিখে দিব যে শুধু গণিতে পাশ কতজন আর শুধু বাংলায় পাশ কতজন। শুধু গণিতে পাশ, শুধু গণিতে পাশ, উভয় বিষয়ে পাশটা থেকে বাদ দিয়ে দিলেই হবে। শুধু গণিতে পাশ করেছিল 80%, সেটা থেকে উভয় বিষয়টা বাদ দিয়ে দিলে যতজন, সেটা হচ্ছে শুধু গণিতে পাশ, তাহলে 20%। এরপরে হচ্ছে শুধু বাংলায় পাশ, বাংলায় পাশ করেছিল 70%, সেখান থেকে উভয় বিষয়ে পাশটা বাদ দিয়ে দিলে যত তত হচ্ছে শুধু বাংলায় পাশ, সেটা হচ্ছে 10%। তাহলে শুধু গণিতে পাশ এবং শুধু বাংলায় পাশ বের করে দিলাম। তাহলে এক বিষয় এবং উভয় বিষয় মোট পাশ, এক বিষয় এবং উভয় বিষয় মোট পাশ, মোট পাশ তাহলে কত? এখানে হচ্ছে দুইটা আর মোট পাশ করেছিল হচ্ছে 60%, তাহলে এই তিনটাকে যোগ করে দিলে হচ্ছে আমরা মোট পাশটা পাবো 20% যোগ 10% যোগ 60%। 20 আর 10-এ 30, 30 আর 60 হচ্ছে 90% হচ্ছে উভয় বিষয় পাশ। তাহলে এই উভয় বিষয় পাশ করা থেকে শতকরা কত বিষয় ফেল, শতকরা ফেল চেয়েছে, তাহলে উভয় বিষয় শতকরা ফেল মানে শতকরা মানে 100, মোট শিক্ষার্থী যদি 100 হয় সেই হিসাবে উভয় বিষয়ে ফেল সমান সমান হচ্ছে 100 বিয়োগ 90% সমান সমান হচ্ছে 10% উভয় বিষয়ে ফেল করেছে। খুব সহজ। তাহলে আমরা দুইটি বিষয় পাশ থেকে উভয় বিষয় পাশটা বাদ দিয়ে দিলে সেখান থেকে আবার মোট শিক্ষার্থী থেকে উভয় বিষয় পাশটা বাদ দিয়ে দিলেই হবে। পরের অঙ্কে দেওয়া হয়েছে একজন ফল বিক্রেতা 30% আপেল বিক্রি করলো এবং 30% আপেল বিক্রি করলো এবং তার নিকট আরো 630টি আপেল আছে, সে মোট কতগুলো আপেল কিনেছিল? তাহলে 30% বিক্রি, আমরা যদি মোট আপেলকে ধরে নিই 100%, তাহলে 30% বিক্রি করার পরে ফল বিক্রেতার কাছে আর কি অবশিষ্ট আছে? অবশিষ্ট আছে আমাদেরকে অবশ্যই লিখে নিতে হবে। আমরা ধরি মোট ফল হলো 100%, 30% বিক্রির পরে অবশিষ্ট আছে, যেহেতু ভিডিও বড় করা যাবে না আমি বুঝিয়ে দিচ্ছি। অবশিষ্ট আছে সমান সমান হচ্ছে 100 বিয়োগ 30% 100% বিয়োগ 30% সমান হচ্ছে 70% হচ্ছে বিক্রেতার কাছে অবশিষ্ট আছে। তাহলে বিক্রি করলো, তার নিকট আরো এতটি আপেল অবশিষ্ট আছে, তাহলে অবিকৃত মানে এতটুকু আপেল এখনো সে 30% বিক্রি করার পরে 70% অবিকৃত আছে গেল। তাহলে অবিকৃত আপেল যদি 70টি হয়, সেটি 70টি মোট কতটি আপেলের ভিতরে? 70টি হলে মোট হচ্ছে আপেল সংখ্যা তাহলে আমরা ধরে নিচ্ছি 100। তাহলে অবিকৃত আপেল, অবিকৃত আপেল 70টি হলে মোট আপেল সংখ্যা 100টি, মোট আপেল সমান তাহলে হচ্ছে 100টি। যদি 70টি ধরে নিই তাহলে মোট আপেল ছিল 100টি, একটি হলে মোট আপেল ছিল তাহলে কতটি? 100 বাই 70টি। এখন যদি আমরা ধরি 630টি, যেহেতু বলা আছে 630টি আপেল এখনো আছে, তাহলে 630টি হলে 100 গুণ 630 বাই হচ্ছে 70, 70 যায় 63-র ভিতর 9 বার আর 0, তাহলে 9 দিয়ে 100কে গুণ করলে হবে হচ্ছে 900। মোটামুটি শতকরা টাইপের যতগুলা টাইপস আছে শতকরা অঙ্ক থেকে সবগুলো দেওয়া হলো। নেক্সট ক্লাসে লাভ ক্ষতি নিয়ে একটি ক্লাস দেওয়া হবে। অঙ্কগুলো না বুঝলে বারবার দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, এবং বড় বড় লাইনগুলো আমি লিখিনি যেহেতু ভিডিওকে সংক্ষেপ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে লাভ ক্ষতি নিয়ে একটি ক্লাস হবে। Thank you.